কলকাতার বড়মার আদলে, হ্যাঁ, নৈহাটির বড়মার আদলে আমরা 51 ফুট উচ্চতার একটা প্রতিমা নির্মাণ হয়েছে আমাদের মাঠের মধ্যে। আমরা কালীটিলা যুব সংস্থা বরাবরই তেলিয়ামুড়া তথা রাজ্যবাসীকে আমরা আনন্দ দেওয়ার চেষ্টা করি, এবার চেষ্টা করছি। আর এবারের আমাদের এই পুজোর উদ্বোধন করবেন আমাদের তেলিয়ামুড়ার মাননীয় বিধায়িকা তথা মুখ্য সচেতক কল্যাণী রায় মহোদয়। আমাদের উদ্বোধনী ডেট হচ্ছে 19 অক্টোবর, হ্যাঁ, আর মূল পূজা হবে 20 অক্টোবর। আর এবার আমাদের পূজার বিশেষ আকর্ষণ হচ্ছে আনন্দ মেলা। হ্যাঁ, বিশেষ করে শিশুদের আনন্দ দেওয়ার জন্য আমরা নানান ধরনের মানে সামগ্রী আয়োজন করা হয়েছে আমাদের এখানের মধ্যে। তারপরে আমাদের 23 অক্টোবর অন্নভোগের আয়োজন করা হয়েছে মাঠের মধ্যে, আমাদের কালীটিলা মাঠের মধ্যে।
গ্রামবাসী যারা আছে।
হ্যাঁ, তথা গ্রামবাসী তথা সবার জন্য আমরা অন্নভোগের আয়োজন করেছি।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এলো ধনতেরাস ধনবৃদ্ধি, 12 থেকে 26শে অক্টোবর 2025 পর্যন্ত। বিশেষ অফার সমূহ: প্রতি গ্রাম সোনার গয়নার মজুরিতে 500 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 75% ছাড়, সঙ্গে হীরের মূল্যে অতিরিক্ত 5% ছাড়, রূপো ও প্ল্যাটিনাম গয়নার মজুরিতে এবং গ্রহরত্নের মূল্যে 20% ছাড়। অফারের বিশেষ আকর্ষণ, দুটি royal Enfield Hunter bike mega lucky ড্রতে জেতার সুযোগ। পুরনো সোনার গয়নাতে পেয়ে যাবেন 100% এক্সচেঞ্জ ভ্যালু। প্রতিটা কেনাকাটায় free jewellery insurance, সহজ ইনস্টলমেন্টে গয়না কেনার বিশেষ সুবিধা।
আরও আছে প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর এবং পোলো সেন্ট্রাল মল, আগরতলা। আপনার ঘর ঐতিহ্য ও বিশ্বাসে উজ্জ্বল হোক, আপনার ধনবৃদ্ধির পথ সোনালি হোক। রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর আমন্ত্রণ।